স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের উচ্চারণের স্থান সম্পর্কে যদি তোমার খুব একটা স্বচ্ছ ধারণা থাকে, তাহলে কিন্তু নিশ্চিত 1 থেকে 2 নম্বর কমন পাওয়া। এখান থেকে কিন্তু রেগুলার প্রশ্ন হয়। স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ উভয়ের উচ্চারণের স্থান মাত্র তিনটা টেবিল, মাত্র তিনটা টেবিল যদি তুমি মুখস্থ রাখতে পারো, তাইলে তুমি 1 থেকে 2 নম্বর কমন পাওয়া নিশ্চিত। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আশা করছি। দেখো স্বরবর্ণের উচ্চারণটা কি হয়, একটা হলো জিহ্বার উচ্চতা, জিহ্বার অবস্থান এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী কিন্তু উচ্চারণের স্থান বিভাজন করা হয়। এবং আরেকটা হচ্ছে উচ্চারণের স্থান, আমাদের যে বাকযন্ত্র রয়েছে কণ্ঠ, তালু, দাঁত, হ্যাঁ, তারপরে ঠোঁট, এগুলো নিয়ে আবার একটা বিভাজন করা হয়। আরেকটা স্পর্শ ব্যঞ্জন, ব্যঞ্জন বর্ণের যেগুলো তোমরা জানো স্পর্শধ্বনি, সেগুলোর বিভাজনগুলো হয় না, বর্গীয় বর্ণ আমরা যাকে বলি। যাই হোক, আমরা ধারাবাহিকভাবে দেখব। প্রথম আসো স্বরধ্বনির উচ্চারণ, যেগুলো জিহ্বার উচ্চতা, অবস্থান এবং ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী বিভক্ত বা বিভাজন করা হয়। তাহলে কি প্রথমে আমরা বলছি জীবের উচ্চতা। জীবের উচ্চতা, জীবের উচ্চতা কিভাবে হতে পারে? একটা হলো উচ্চ, একটা হলো উচ্চ মধ্য, আর একটা হলো নিম্ন মধ্য, আর একটা হচ্ছে নিম্ন। জীবের উচ্চতা এই চার ধরনের, হ্যাঁ। তারপরে আছে জীবের অবস্থান। জীবের অবস্থান কি হতে পারে? একটা হলো সম্মুখ অবস্থান, আর একটা হলো মধ্য, আর একটা হলো পশ্চাৎ, অর্থাৎ সামনে, মাঝে, পিছনে, পশ্চাৎ। আর একটা হলো ঠোঁট। ঠোঁটের উন্মুক্তি কিন্তু দুইভাবেই হতে পারে, একটা হলো বিবৃত, একটা হলো সংবৃত। সংবৃত হচ্ছে সংকুচিত হওয়া, মনে রাখবা দন্তীয় স দিয়ে সংবৃত শ্রু। এবং কখনো কখনো উদাহরণে এরকমও আসে যে নিচের কোনটি সংবৃত উচ্চারণ রয়েছে, নিচের কোনটিতে বিবৃত উচ্চারণ রয়েছে। তো সংবৃত উচ্চারণ হচ্ছে যখন আমাদের ঠোঁট সংকুচিত হয়ে যাবে, যেরকম ও ও বলছি তখন কি ঠোঁট গোলাকার হয়ে সংকুচিত হয়ে যাচ্ছে, কিন্তু যখন বলছি আ আ, তার মানে আমাদের ঠোঁট কি প্রসারিত হচ্ছে। তো যখন প্রসারিত হবে তখন বলবো আমরা বিবৃত, যখন সংকুচিত হয়ে আসবে তখন সেটাকে আমরা বলবো সংবৃত। তাহলে ঠোঁটের উন্মুক্তি, রাইট? হ্যাঁ, ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী আমরা বলছি কি সংবৃত, অর্ধ সংবৃত, মানে পুরো সংবৃত না, আধা সংবৃত, ওকে, অর্ধ সংবৃত। একইভাবে আবার অর্ধ বিবৃত, যেটা পুরো বিবৃত হবে না, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত। আরেকটি হচ্ছে শুধু বিবৃত, ঠিক আছে, সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, বিবৃত। এখন জীবের আবার অবস্থান কি, সামনে হতে পারে, মাঝে হতে পারে, পশ্চাৎ হতে পারে। তুমি জাস্ট একটা টেবিল মনে রাখবা, সেটা হচ্ছে ই, হ্যাঁ, ই উ এ ও, এ, অ, আর এই মাঝে হলো আ। অর্থাৎ এইটা একটা টেবিল, এই একটা রো, এই একটা রো, এই একটা রো। অর্থাৎ ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী সংবৃত, অর্থাৎ ই উ, ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী বলছি, ঠোঁটের উন্মুক্তি অনুযায়ী সংবৃত ধ্বনি কি উ, অর্ধ সংবৃত কি ও, অর্ধ বিবৃত কি অ, বিবৃত কি আ। আবার শুধু আ হলো জীবের অবস্থান অনুযায়ী মধ্য, মধ্য, হ্যাঁ, তাহলে মধ্য যদি বলি মধ্য নিম্ন, অর্থাৎ নিম্ন মধ্য বিবৃত, ঠিক আছে, নিম্ন মধ্য বিবৃত। অর্থাৎ এই টেবিলটা যদি তুমি খুব ভালোভাবে মাথার মধ্যে ঢুকে নিতে পারো তাহলে এখান থেকে নিশ্চিত একটা নম্বর কমন পেলেও পেতে পারো। দেখো উচ্চ, এখন এই যে উচ্চ, এই যে একটা টেবিল, অর্থাৎ যেটা উচ্চ সেটা এবার সংবৃত, সেটাই এবার সম্মুখ। ওকে, এখন এই সম্মুখ আর পশ্চাতের শুধু পার্থক্যটা মনে রাখবা। এই সম্মুখে হলো এইটা, পশ্চাতে হলো এইটা, আর মধ্য স্বরধ্বনি যেটা জীবের অবস্থান অনুযায়ী মধ্য, শুধু আটা মধ্য, আর এই তিনটে হলো সম্মুখ, এই তিনটে হলো পশ্চাৎ। আর জীবের উচ্চতা অনুযায়ী এই যে যেটা উচ্চ উচ্চ, উচ্চ মধ্য, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন নিম্ন নিম্ন। আবার দেখো উন্মুক্তি অনুযায়ী কি হচ্ছে, সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, বিবৃত, রাইট? সো তুমি মনে রাখবা ই উ এ ও এ অ আ, ই উ এ ও এ অ আ, আর এগুলো তো মনে থাকবেই, উচ্চ উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন, তারপর সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধ বিবৃত, বিবৃত। এই ক্রমটা যদি মনে থাকে আর ই উ এ ও এ অ আ এই ক্রমটা যদি মনে থাকে তাহলে এগুলোর সাথে তুমি লিঙ্ক করে দিবা, তাহলে তোমার এখান থেকে সব পরীক্ষায় যেভাবে আসুক তুমি ঘুরে ফিরে কি অ্যান্সার করতে পারবা। আচ্ছা, তারপরে দেখো উচ্চারণের স্থান। এখন আমরা যেভাবে কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, দন্ত, ওষ্ঠ এগুলো পড়ছি না, এইভাবে আমরা যদি বলি কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, হ্যাঁ কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, ওষ্ঠ, কণ্ঠ তালব্য, কণ্ঠ তালব্য, কণ্ঠস্থ, কণ্ঠস্থ, ওকে, কণ্ঠস্থ, কণ্ঠস্থ, কণ্ঠস্থ। তাহলে কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, ওষ্ঠ, কণ্ঠ তালব্য, কণ্ঠস্থ, এই পাঁচটি, এই ছয়টি বিভাগে কিন্তু আবার স্বরবর্ণ বিভক্ত করা হয়। কণ্ঠ কি? কণ্ঠবর্ণ অ আ, তালব্য কি ই উ, অ আ ই উ, ওকে, এটা হলো কি কণ্ঠ তালব্য, সরি ই উ না, রস্বই দীর্ঘই, হ্যাঁ সরয়া সরয়া রস্বই দীর্ঘই, এটা হলো তালব্য হচ্ছে, কণ্ঠ হচ্ছে সরয়া সরয়া, তালব্য হচ্ছে ইউ. এখন দেখো মূর্ধন্য, সরয়া সরয়া রস্বই দীর্ঘই, তারপর রস্য দীর্ঘ না রস্যু, এটা কি ঠোঁটের উন্মুক্তি হচ্ছে, ঠোঁটের গোলাকার হচ্ছে, মানে সংবৃত হচ্ছে, ওটা চলে যাবে ওষ্ঠতে। এখন এখানে মূর্ধন্য হবে কি রি, মূর্ধন্য একটাই, আর এখানে ওষ্ঠতে রস্য দীর্ঘ তারপরে এখানে হচ্ছে এ ওই, আর এখানে হচ্ছে ও ও। এখন দেখো এই আরেকটা টেবিল, এটা আরেকটা টেবিল মনে রাখতে হবে। কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, ওষ্ঠ, কণ্ঠ তালব্য, কণ্ঠস্থ, কণ্ঠ তালব্য, মূর্ধন্য, ওষ্ঠ, কণ্ঠ তালব্য, কণ্ঠস্থ, কণ্ঠ তালব্য, মূর্ধন্য, মুখস্থ করে নাও। কণ্ঠ তালব্য, মূর্ধন্য, ওষ্ঠ, কণ্ঠ তালব্য, কণ্ঠস্থ। আর এভাবে মোর সিরিয়ালটা মনে রাখবা, সরায়া সরায়া রস্যই দীর্ঘই। এখানে একটু সিরিয়ালটা ব্রেক করবে, অর্থাৎ রস্য দীর্ঘর আগে কি রি চলে আসছে, এই জন্য আমরা বলছি অ আ ই উ রি উ উ এ ঐ ও, ঠিক আছে? এই একটা টেবিল যদি মনে রাখতে পারো, I hope এখান থেকেও একটা প্রশ্ন কিন্তু চলে আসতে পারে। তারপর দেখো স্পর্শ, স্পর্শ ব্যঞ্জন আমরা জানি কি ব্যঞ্জনের প্রথম যে স্পর্শ ব্যঞ্জনধ্বনি রয়েছে 25টি, সেই 25টি কিন্তু 5টি বর্গে ভাগ করা হয় না। একটা হলো কণ্ঠবর্ণ, একটা হলো তালব্য বর্ণ, কণ্ঠ তালব্য, তারপরে আমরা বলছি মূর্ধন্য। মূর্ধন্য মানে কি? মূর্ধন্য হচ্ছে পশ্চাৎ দন্তমূল, না মানে দাঁতের এই হলো সামনে, আর দাঁতের আর একটা হলো পিছনে। তো পিছনের যে দাঁতের গোড়া রয়েছে সেটাকে আমরা বলছি দন্তমূল। দন্তের গোড়া মানে কি? দন্তের মূল, এটাকেই মূল বলছি মূর্ধন্য। কণ্ঠ তালব্য মূর্ধন্য, আর একটা হলো দন্ত, সেটা শুধু দাঁতের ব্যবহার হবে। কণ্ঠ তালব্য মূর্ধন্য দন্ত, আর একটা হলো কি ওষ্ঠ। কণ্ঠ তালব্য মূর্ধন্য দন্ত ওষ্ঠ, এই পাঁচ প্রকারের যে পাঁচটি বর্গ, অর্থাৎ ক বর্গ, ক চ ট ত প, এই পাঁচটি বর্গে কিন্তু ব্যঞ্জনবর্ণ বিভক্ত করা হয়। তো ক থেকে উ পর্যন্ত পাঁচটি, চ ছ জ ঝ ই পর্যন্ত পাঁচটি, ট ঠ ড ঢ মূর্ধন্য পর্যন্ত পাঁচটি, ত থ দ ধ দন্তন্য পর্যন্ত পাঁচটি, প ফ ব ব হ ম, এই 25টি বর্ণকে পাঁচটি বর্গে ভাগ করা হয়। এই জন্য আমরা বলছি বর্গীয় বর্ণ ব্যঞ্জন বর্ণে কয়টি? 25টি, ক চ ট ত প, এই পাঁচটি বর্গ, ঠিক আছে? এখন এটা তো আমি জানি ক থেকে প্রথম পাঁচটা, চ থেকে প্রথম পাঁচটা, ট থেকে পাঁচটা, ত থেকে পাঁচটা, প থেকে পাঁচটা। কিন্তু এই 25-এর বাহিরেও কিছু ব্যঞ্জনধ্বনি রয়েছে যেগুলো কিন্তু মূলত আমাদের এই 25টির মধ্যে আমরা ইনক্লুড করি না, সেগুলোও কিন্তু এই বর্গের অধীনে পড়ে, সেগুলো থেকেও কিন্তু অনেক সময় কোশ্চেন এসে যায়। তাহলে কণ্ঠ, কণ্ঠতে তুমি এই পাঁচটার বাইরে আর একটা মনে রাখবা হ, হ যখন আসবে তখন সেটাকে আমরা বলছি কণ্ঠবর্ণ, ঠিক আছে, কণ্ঠবর্ণ। এখন তালব্য, তালব্য এই যে চ ছ জ ঝ ই ও, এর বাহিরেও কিছু তালব্য বর্ণ আছে, তালব্য স, অন্তস্তীয় জ, অন্তস্তীয় অ। কণ্ঠ তালব্য কি? তালব্য স, অন্তস্তীয় জ, অন্তস্তীয় অ। তার মানে কণ্ঠ এই পাঁচটির বাহিরে কি থাকছে? হ, এবং তালব্যতে কি থাকছে? চ ছ জ ঝ ইও, তারপরে তালব্য স জ অন্তস্তীয়। একইভাবে দেখো মূর্ধন্য, মূর্ধন্যতে কি হতে পারে? ট ঠ ড ঢ মূর্ধন্য, তারপরে কি আছে? মূর্ধন্য স, না আমরা যেহেতু তালব্য স বলছি তার মানে সটা কি তালব্য, তারপরে মূর্ধন্য স বলছি তার মানে এটাকে মূর্ধন্য। তারা মূর্ধন্য স্বর সাথে আর একটা জিনিস মনে রাখবা, ডয় শূন্য র, ডয় শূন্য র, বয় শূন্য র, অর্থাৎ র র রা যা আছে সেগুলো কি মূর্ধন্য, ডয় শূন্য র, ঢয় শূন্য র, বয় শূন্য র, এই তিনটে র এবং তাল মূর্ধন্য স এগুলো কি মূর্ধন্য। তারপরে আরটা মনে রাখবা দন্ত, দেখো ত থ দ ধ দন্ত ন, তাহলে দন্তীয় নয়ের পরে আর কি থাকতে পারে? ল, আর একটা হলো স।
দন্তীয় স আর ল, ত থ দ ধ দন্তন্য, তারপর দন্ত স, তারপরে ল, এটাও কি দন্তবর্ণ, ঠিক আছে, দন্তবর্ণ। এই ব্যঞ্জনবর্ণ এর বাহিরে আর কিছু নাই। তো যদি আসে এর মধ্য থেকেই কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এই তিনটা টেবিল যদি মনে রাখতে পারো, I hope এখান থেকে 1 থেকে 2টি প্রশ্ন নিশ্চিত কমন পাবা, ঠিক আছে। প্রতি পরীক্ষায়, ভর্তি পরীক্ষা, চাকরি পরীক্ষা, সবসময় স্বরবর্ণ থেকে বা ব্যঞ্জনবর্ণ থেকে উচ্চারণ থেকে যদি কোনো প্রশ্ন আসে, এখান থেকে মাস্ট প্রশ্ন আসবে, ঠিক আছে। অবশ্যই পরীক্ষার পরে আমার কথার সাথে মিলিয়ে নেবা, তারপরে ভাইকে একটা thank you courier করে পাঠিয়ে দেবা, ঠিক আছে।